নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকে সোমবারের সকাল, সকালে উঠেই যেটা দেখলাম সেটা হচ্ছে চারিদিক অন্ধকার হয়ে আছে এবং সেই সঙ্গে আছে কুয়াশাচ্ছন্ন। এখন বাজে ঠিক সকাল ছটা। সোমবার মানেই বুঝতেই পারছেন তাড়াহুড়ো, মেয়ের স্কুলে যাওয়া, আমার হাজব্যান্ডের অফিস যাওয়া, সব মিলিয়ে মিশিয়ে একটা সকালবেলাটায় সময় পাওয়াই যায় না। তো যাই হোক, আমাদের যে কাজের মাসি সে ইতিমধ্যেই এসে গেছে, এই মুহূর্তে বাসন মাজছে, তারপরে ও ঘর মুছবে, আজকে নিচটা মুছবে। তো কোলাপসিক্যাল গেটটা আমি খুলে দিচ্ছি, তার কারণ এখান দিয়েই ঢুকবে এবং উঠানটাও ঝাড় দেবে। এত কুয়াশা যে বলবার ছিল না, এবং আমার না কুয়াশা ভীষণ ভালো লাগে। আমার চাম্পাহাটির বাড়িতেও যখন ছোটবেলায় যখন ছোট ছিলাম তখন এইরকম কুয়াশায় চারিদিক ঢেকে যেত। আর চাম্পাহাটির বাড়িতেও ঠিক এইরকম ভাবেই গাছপালার মধ্যে কুয়াশাকে দেখতে পেতাম, ভালো লাগতো। তারপর যখন রোদ উঠতো তখন দেখতাম প্রত্যেকটা গাছের পাতায় পাতায় শিশির বিন্দু। সকাল হয়ে গেছে, কুয়াশা কেটে গেছে, এখন রোদ ঝলমল করে রোদ উঠেছে। আর রোদ ওঠা মানেই ঠান্ডা পড়া, বেশ ঠান্ডাও লাগছে। তো যতক্ষণ কুয়াশা ছিল আমার মন্দ লাগছিল না, ভালোই লাগছিল। তো যাই হোক, কুয়াশাচ্ছন্ন দিন কেটে গিয়ে এখন রোদ উঠেছে। তো আজকে আমাদের বাড়িতে একটা ফুলওয়ালা এসেছে, তো সেখান থেকে বেশ কয়েকটা ফুল কিনেছি। যেটুকু ফুল পরিচর্যা করতে পারবো সেটুখানি কিনেছি বন্ধুরা, কারণ যেটুখানি করতে পারবো না শুধু শুধু কিনে তাদেরকে কষ্ট দিয়ে তো লাভ নেই।
চন্দ্রমল্লিকা তিরিশ টাকা।
আর যে ফুলগুলো কিনেছি সেগুলো তো আপনাদেরকে দেখাবই, এবং সেই সঙ্গে ওই ভদ্রলোকের
আর এইটা
এটা ক্যালেন্ডুলা,
কাছ থেকে কিভাবে কি পরিচর্যা করতে হবে, কি কি তার নিয়ম সেটুকুও জেনে নিয়েছি।
এটা ছোট ছোট স্টার তো বড় বড়।
আরো বড় ছাড়ছে তো, এই যে এই যে এই যে এই যে ফুলটা দেখছেন, ছাড়ছে তো ভালো, এই যে ছাড়তে লেগেছে, এত বড় হবে
ও আচ্ছা, তো ক্যালেন্ডুলা কোনগুলো?
ক্যালেন্ডুলা। এই যে এই যে এদের মধ্যে কোনো ফায়ার বল, ফায়ার এই গেঁদার মতো
ও বলছে যে হ্যাঁ, ওইটা কি? এই এইটা খোলো দেখি। এটা বেশি বড় হলে গাছ বাঁচবে তো?
সব বেঁচে। এই গাছটা এক বছর খুললে তিন বছর ব্যবহার করবেন। গাছটা কত ঝাড় আছে দেখেন, এখনো কত করি হবে ঠিক নেই, কোথায় থেকে না এখনো করে আসবে মাসে, এখনো করে আসবে।
যে কটা আছে এই কটাই হবে।
এই গোড়ায় থেকে কড়িগুলো ফুটবে যেগুলো, এই যে গোড়ায় গোড়ায় ডালে ডালে যতক্ষণ পাতা আছে, এই গোড়ায় গোড়ায় যত পাতা আছে সব করে আসবে। দিয়ে লাস্টটা একদম সাদা হয়ে যাবে গাছ, দিয়ে গাছের গোড়াটা বেঁচে থাকবে।
তো পুঁততে হবে কতটা?
এতটুকু পুঁতে দেবেন, এতটুকু।
কতটা? অতটুকু তাহলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা একটা স্টার দাও।
গাঁদাগুলো কি বড় বড়! এগুলো কি জাতের গাঁদা গো? এগুলো এত, এই যে এত বড় বড়।
ওটা ইনকা, ইনকার জাতের,
এগুলো ওই ওই যে কটা কুড়ি আছে ওই কটাই হবে, এর বেশি আর
হুম।
ওটা ইনকা জাত,
হবে ওই এর বেশি আর হবে না।
ও
ওটা গেঁদা না, গেঁদা না, ইনকা জাত বলা হচ্ছে।
হ্যাঁ, ও যে আগে গেঁদা ফ্যাক ছেড়ে ছেড়ে যে ইয়ে হতো সেই জিনিসই চলে গেছে।
ও ও
হ্যাঁ, এই যে গেঁদা, বাবু গেঁদাটা, এটা গেঁদা।
আর এই বেগুনি ফুলটা এটা কি?
এটা দেবো ক্যালেন্ডুলা,
এটা কি ফুলটা কি সেই ইয়ে ফুল নাকি?
না এইটা দাও, এইটা, এই এই গোলাপ, হ্যাঁ এইটা। এগুলো কি পরিচর্যা কিভাবে করতে হবে?
যেরকম লাগানো ভেবেই লাগাবেন।
হ্যাঁ লাগিয়ে,
গোড়ায় জল দিয়ে এখানে মাটিটা নামিয়ে দেবেন, যে শেকড়টা থাকবে সেরা কটা থাকবে তখন তোমার মাটি দিয়ে চাপা দিয়ে দেবেন।
হ্যাঁ ও
এই মাটি সমেত চাপা দেবেন না যেন,
তাহলে মাটিটা ছাড়িয়ে ফেলতে হবে প্রত্যেকটা গাছে।
মাটি জল দিয়ে। হ্যাঁ, প্রত্যেকটা গাছে।
যে যে তোমরা বাজারে যে গাছ বিক্রি করো, আরও সবাই যে সবারই গাছ ওই একই নিয়ম।
হ্যাঁ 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 কি এবার সবাই ওই নিয়মটা বলে না, প্যাকেটের গাছটা আলাদা। চোখ করছে দেখেন, গোলাপি কালারটা চলে আসবে।
হুম। এটা পরিচর্যার নিয়ম কি?
হ্যাঁ, পিটি না গ্যাজিনা চলবে।
আর পিটুনিয়া কোথায়? না না অত পরিচর্যা করতে পারবো না, যেটা পারবো সেটাই নেবো। রাখো।
এগুলো পরিচালনা বেশি বেশি করতে হবে না, পুঁতি দিয়ে একাটি খাড়ি সার দেবেন দুটি,
কি সার?
সার কি দেবো?
জৈব সার।
গোবর সার হবে না?
না, জৈব সার দেবেন। সার আমার কাছে আছে, দেখাতেই ভালো।
জৈব সার কি খোল?
আচ্ছা,
খোল নাকি অন্য কিছু? খোলের জল দিলে হবে না?
না সমস্ত সব রকম মিশেল আছে।
এই জৈব সার নেই।
তুলে নেন, হ্যাঁ তুলে নেন, এটা কাজে লাগতে পারে।
হ্যাঁ
এই ফুলটা তো যখন শেষের দিকে হয়ে যায়, মানুষ মরে গেলে তো বোঝা যায় একটা মানুষের ধার। এই ফুলটা ধারটা যখন শেষের দিকে আমি বুঝতে পারবেন তো, তখন এই ডগটাকে কেটে ফেলে দেবেন।
হ্যাঁ তখন
কোন ডগটাকে?
এই ডগটাকে এর থেকে কেটে দেবেন।
ও এই
কোনটাকে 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 দেখাও দেখাও।
এই যে ফুলটা শেষ হয়ে যাবে,
যে ফুলটা, হ্যাঁ যে ফুলটা শুকিয়ে আসছে ওটা কেটে
ও আচ্ছা আচ্ছা, মানে যদি এই ফুলটা মরে যায় তাহলে এইখান থেকে কেটে দেবো।
যে হ্যাঁ এই ডগ কেটে দেবেন, পরবর্তীতে প্যাক বেরিয়ে আবার হবে।
ও
আর না কাটলে রসটা টেনে টেনে গাছটাকে ফুলের মেরে দেবেন, ফুল কমজোরি হয়ে যায়, ছোট হয়ে যায়।
আচ্ছা, মেরে দেবে।
ব্যাপার এটাই যে দেখেন কত করি, এই যে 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 করি, প্রত্যেকটা গোড়ায় গোড়ায় করি আসবে।
এর সিজন কি শীতকালেই?
সব
এটা সর সরস্বতীর পুজোর এক মাস পর থাকবে।
সব সিজন পর্যন্ত।
সরস্বতীর পুজোর পর যত ফুলের চারা আছে এখন বর্তমান আমার কাছে।
আচ্ছা বলো এবার দেখি।
যাই হোক, ফুল তো কেনা হয়েছে, ক্যালেন্ডুলাটা কেনা হয়েছে, তারপরে আহ চন্দ্রমল্লিকাও কেনা হয়েছে, সমস্ত বেশ তিন চারটে ফুল গাছ কেনা হয়েছে। তো যাই হোক, এই যে এগুলোকে আবার প্রতিস্থাপনও করে দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে। তবে এই গাছটা নিয়ে একটু দোনামনা আছে আমাদের, তার কারণ বুঝতে পারছি না গাছটা আদৌ বাঁচবে কিনা, তবে চেষ্টা করছি। বাকি গাছগুলো মোটামুটি ঠিকঠাকই আছে, যেগুলো আপনারা দেখতেও পাচ্ছেন। এই কটা গাছই কিনেছি, এই কটা গাছই লাগিয়েছি। আর প্রচুর কাগজ ফুল হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে যে বলার নয়। আমার তো ফোনের ক্যামেরা কোয়ালিটি খুব একটা বেশি ভালো নয়, তবে যদি ভালো হতো না আপনাদেরকে আরো সুন্দর করে আমি দেখাতে পারতাম। খুব সুন্দর, ভীষণ সুন্দর। শীতকাল মানেই চারিদিক ফুলে ফুল, সবজিতে সবজি, তার জন্য আমার শীতকাল ভালো লাগে। তবে হ্যাঁ, অতিরিক্ত শীত পড়লে সেখানেও সমস্যা হয় ওই কি, কিন্তু ওই আর কি, সমস্ত ঋতুরই একটা সৌন্দর্য আছে। তা তার মধ্যে শীতকালটা আমার সব থেকে প্রিয়।
কারণ এত ফুল গাছ হয়, আমার ভীষণ ভালো লাগে। তো ঠিক আছে বন্ধুরা, এবারে চলুন একটুখানি সামনে এসে আপনাদের সাথে কথা বলি।
New year,
কোথাও আমি দেখতে পাচ্ছি, তোকে তুলেছি আমি।
happy new year, দেখতে পাচ্ছেন?
আমি লাইভেও বলেছি আর এখনও বলছি, আমি খুব শিগগিরই একটা খুব হয় ভালো ক্যামেরা, প্রথম থেকে ইচ্ছে ছিল ভালো একটা ক্যামেরা কিনবো, তারপরে ক্যামেরাটা কেনা নিয়ে একটু দোনোমনা চলছে। তো তারপর ঠিক করা হলো যে একটা ভালো কোয়ালিটির, মানে ফোনের বা যে ফোনের খুব ক্যামেরা কোয়ালিটি ভালো সেরকম একটা ফোন কিনবো। তো দেখা যাক, সেটার আমি খুব চেষ্টায় আছি, একটা খুব ভালো কোয়ালিটির মানে ক্যামেরা কোয়ালিটির ফোন কিনবো, সেটাতে শুধুমাত্রই ব্লগিং হবে।
আর ওটা সারপ্রাইজ থাকলো যদি কেনা যায়।
হ্যাঁ, ওটা সারপ্রাইজ থাকলো যদি কেনা যায় আর কি। আর আরেকটা সবথেকে বেশি আনন্দিত আমি যে আমার চ্যানেলে লাইভ হচ্ছে, এটা আমি আগের বছর ধরে চাইছিলাম যে লাইভ হোক লাইভ হোক, তো যাই হোক লাইভ হচ্ছে।
কি হলো আয়
আর লাইভ তিনটে লাইভ কি চারটে লাইভ এর মধ্যেই ইতিমধ্যেই করে ফেলেছি, ভালো লেগেছে করে, মানুষ দেখেছে, জয়েন করেছে আমাকে, তো এটা আমার কাছে খুব আনন্দের খবর।
গাছ ধরবি না, গাছ ধরবি না, গাছ ধরবি না, গাছ ধরবি না, এই একদম ওই গাছে যাবি না। মা তুমি গাছগুলো দেখিয়েছো?
গাছগুলো দেখেছি, এই গাছটা এই গাছটা তো একটুখানি পরিচর্যা দরকার, এটা একটু মানে ঝিমিয়ে মতন গেছে, নতুন লাগানো হয়েছে। এই যে
happynewye বলো।
ও ছাদ, ও কাজকর্ম করতে ভীষণ ব্যস্ত। এই যে ঠিক আছে বাবা, ওগুলো আমি মেলে দেবো। যাই হোক, আজকে অনেক দিন পরে আবার ব্লগ দিচ্ছি, কারণ ডিসেম্বর মাসে মানে নভেম্বরের বাইশ তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের বোধ হয়
এই চুপ কর, চুপ কর তুই। এই তোর ব্যালেন্স নেই নাকি? আর ব্যালেন্স
তো যাই হোক, যেটা বলছিলাম, এক সেকেন্ড, যেটা বলছিলাম যে ওরে বাবা,
তোকে আমি আজকে মারবি, তুই চুপ কর। তুমি করে না।
যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমি কন্টিনিউয়াসলি তো ব্লগ দিই, ব্লগ দেবো ডে বাই, এবার দিনের দিনে পুরো ব্লগ আসবে। প্রচুর ব্লগ আমার পেন্ডিং ছিল। ওই প্রথমত হচ্ছে বিয়ের ব্লগ দিয়েছিলাম, জয়চণ্ডী পাহাড়, ওগুলো করার পরও বইমেলা। এবারে বিয়ের ব্লগগুলো দিতে আমার সময় লেগেছে, ওই মানে বিয়ে বাড়িতে তো আর আমি সেগুলোকে আপলোড করতে পারিনি, তার কারণ অসুবিধা ছিল, নেটওয়ার্কের অসুবিধা ছিল। আর তারপরে অত রাতে আর এডিটিং করতেও ভালো লাগতো না বলে আর ব্লগগুলো দিতাম না। তো সেগুলো বাড়িতে এসে দেওয়া, তারপরে আমার মেয়ের জন্মদিনের ব্লগ আছে, ক্রিসমাসের ছোটো করে আমরা সেলিব্রেশন করেছিলাম সেটার আছে। তো পরপর প্রচুর পেন্ডিং ব্লগ ছিল, লিলুয়া বইমেলার ব্লগ আছে। খুব চেষ্টা করছি যাতে করে লিলুয়াতে যে খাদ্য মেলাটা হয় মন্ডা আড্ডা, সেই ব্লগটাও আমি খুব চেষ্টা করছি আনা। দেখা যাক,
আগের বছর একটা দিয়েছিল।
আগের বছর দেওয়া আছে মন্ডা মানে খাদ্য মেলা।
হ্যাঁ, ওটা তো ওটা তো ওই আমার বন্ধুর সাথে বসে মানে হঠাৎই মেরে দিয়েছিল খাদ্য মেরে।
হ্যাঁ ওটা এই ওফ বাবা, আমার ছেলে একেবারে ও গাছপালাগুলোকে রাখবে না।
অসহ্য। তোকে তুই যদি গাছপালা না রাখিস, তোকে আমি রাখবো না। যা এবার যা খুশি কর।
ও যেটা যাই হোক, বাচ্চা কাচ্চা আছে বুঝতেই পারছেন, কথাবার্তা বলতে গেলে একটু প্রবলেম হয় আর কি, মানে বাধা পড়ে। তো যার ফলে ব্লগ দেওয়া হয়নি, তবে এবারে থেকে ব্লগ দেওয়া হবে। রোজকার ব্লগটা রোজকারই পাবেন, যেমন আজকের ব্লগটা কালকেই পেয়ে যাবেন আর কি, এরকম হবে। যেটা আমার ক্ষেত্রে হয়ই না, একেবারেই হয় না। এক সপ্তাহ পিছানো থাকে, চার দিন পাঁচ দিন পিছানো থাকে, কিন্তু সেটা হবে না। যাতে ব্লগিংয়ের মানে ঘন ঘন ব্লগ দিতে পারে আমি সেই চেষ্টাটাই করছি। আর একটা জিনিস আমার খুব খারাপ লাগে, আমি বোধহয় আমার বাড়িতে পিকনিকের মানে সরি গেট টুগেদারের ব্লগেও বলেছি, হয়েছিল মানে ছশোর কাছাকাছি মতন সাবস্ক্রাইবার গিয়েছিল, তারপর দেখলাম যে সেটা অনেকখানি কমে গেল। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওঠা পড়া এগুলো তো চলতেই থাকবে। হতে পারে আমার কোনো ভুল নিশ্চয়ই হচ্ছে, যার জন্যে মানুষ আমার সঙ্গে থাকতে চাইছে না।
ভাই
যারা থাকছেন তাদেরকে তো মানে আমি কি বলবো, অনেক ধন্যবাদ আর কি। তো দেখা যাক, আবার হয়তো জুড়েও যাবে, তাই না?
ভাই ভাই ভাই।
পজিটিভ থাকাটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। মন খারাপ লাগে আবার ঠিকও হয়। আসলে মানে ব্লগিংটা করা কেন বলুন তো, আপনাদের জন্যই করা। যারা জেনুইন ব্লগার তারা দর্শকের জন্য ব্লগিং করে। ডেলি ব্লগিংয়ে সেভাবে করে তো কোনো মানে রোজ রোজ তো আর ইন্টারেস্টিং কিছু হয় না। আমরা ঘরোয়াভাবে ব্লগ বানাই, ডেলি লাইফ ব্লগিং এটাই হয়, কিছু বলা, কিছু দেখানো, কিছু মিউজিক দিয়ে বুঝিয়ে দেওয়া, এটাই হচ্ছে ডেলি ব্লগিং আর কি। তো চেষ্টা করব আমি যাতে ঘন ঘন ব্লগ দিই। এটা আমার মেন মাইনাস পয়েন্ট, আমি ঘন ঘন ব্লগ দিই না। মেন হচ্ছে ব্লগিংয়ের ক্ষেত্রে খুব ঘন ঘন ব্লগ দিতে হবে, সপ্তাহে অন্তত পাঁচটা ব্লগ তো দিতেই হবে, এটা একদম।
দু হাজার পঁচিশে আমি নিজেকেই প্রমিস করছি যে হ্যাঁ সেরকমই কিছু একটা করার আমি চেষ্টা করব, যাতে করে অন্তত সপ্তাহে পাঁচটা ব্লগ আমি দিতে পারি। এবার দেখা যাক, পাঁচটা থেকে বেশি হলে তো কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, মন্ডা আড্ডা মানে খাদ্য মেলাতে আমি আগের বছর যেতে পারিনি, এবারে চেষ্টা করব।
বাবা, সরি মা, এই দেখো
ও ঝাড় দিচ্ছে।
ঝাড় দিচ্ছে নাকি লাঠি দিয়ে মারছে যা ওগুলোকে। এটার আবার কি হলো? এটা আবার উল্টে গেল কেন? একটু
ঠিক আছে বন্ধুরা, এখন একটু রোদে বসে আছি, অনেক কথা বলে ফেললাম। আমি এত কথা বলি মানে ব্লগে কথা বলতে ভাল লাগে আসলে।
আমার এখন এটা আবার ঘুরে গেল,
থাক, ওই গাছটা দেখা যাক কি হয়।
ওই গাছটা ঘুরে গেছে।
ওকে ডিস্টার্ব করিস না, গাছটা আমার মনে হচ্ছে একটু সময় দিতে হবে ওটাকে।
বলছে এখানে সিল করতে গেল সি শেলস।
মাটি তোলা হয়েছে না ওখানে, হয়তো ছিল, সেখান থেকে এসেছে।
ও আচ্ছা ঠিক আছে, ভালোই হয় যদি।
ঠিক আছে, এখন রোদটা একটু মানে ঘরের ভেতরে যেতে ইচ্ছা করছে না, ঠান্ডা ভীষণ ঠান্ডা পড়েছে।
ভাই নোংরা ছড়াবি না,
তবে পুরুলিয়ার দিকে বা ওই আদ্রা যেখানে গেছিলাম ওসব দিকে না ভালোই ঠান্ডা ছিল। যখন আমরা নভেম্বরেও গেছিলাম ভালোই ঠান্ডা ছিল, কুয়াশায় ভর্তি, মানে ভীষণ ঠান্ডা ছিল ওখানে।
কুয়াশায় ভর্তি একদম। আজকে সকালবেলা প্রায় আটটা সাড়ে আটটা অবধি অনেকটাই কুয়াশা ছিল।
কুয়াশা আছে, আমি ওটা ওটা আমি তুলেছি, আমি তখন ছটা বাজে তখন উঠেছি, পুরো একদম সাদা, মানে কিছু দেখা যাচ্ছে না।
আমি ভালোই ঠান্ডাতে পড়েছে এবারে,
এবার রোদ উঠেছে, এবার তো শীত লাগবেই। যাই হোক, তবে শীতটা একটুখানি নভেম্বর বা ডিসেম্বর থেকে পড়লে ভালো হয় জানেন তো, তাহলে বেশ
পিকনিকে মজা আসতো
পিকনিকের মজা। বা যাই হোক, শীত একটু থাকার দরকার আছে। এই তো এপ্রিল মে মাস থেকে একদম মানে সেই গা জ্বালানো গরম শুরু হবে, জ্বালা মানে জ্বালা পোড়া দেওয়া গরম ওটা আর কি, তখন আর এসি ছাড়া থাকা যাবে না, মানে এইরকম ওয়েদার হয়ে গেছে তো, সেজন্য শীতটা একটুখানি চাইছি এই আর কি।
তখন এসি। আমার শীতকাল সব থেকে পছন্দ, তার কারণ ইলেকট্রিসিটি অত নষ্ট হয় না।
শীতকালে প্রচুর ফুল হয় সেটা বল।
আমি বলছি ইলেকট্রিসিটি অত বেশি যায় না,
হ্যাঁ, ইলেকট্রিসিটি বেশি খরচ হয় না, এসি চালাতে হয় না, ফ্যান বেশি একটা চালাতে হয় না।
ওটাই আমার সব থেকে ভালো।
তবে তোর শীতকাল কেন প্রিয় সেটা বল, সব থেকে বেশি কেন প্রিয়?
তাহলে লেপে ঢুকতে থাকবো, মানে ঢুকে থাকতে পারবো ভালো করে,
কুড়েমি এটা। আমার শীতকাল এই জন্য প্রিয় কারণ প্রচুর ফুল গাছ, ভ্যারাইটি ফুল গাছ প্রত্যেকের বাড়িতে, যারা গাছ ভালোবাসে, মেলা হয় প্রথম কথা, তারপরে পিকনিক, এখানে ওখানে ঘুরতে যাওয়া। শীতকালে জানেন তো খেয়ে আরাম, ঘুমিয়ে আরাম।
পটি করে আরাম।
পরে দেখাচ্ছে, পরে পরে।